জানেন কি টলিউডের কোন কোন অভিনেতা ও অভিনেত্রী অবাঙালি? বাঙালি না হয়েও বাংলায় রাজত্ব করছেন। বাংলা ভাষাতে দক্ষ নন, তাও বাংলা ভাষাতে দাপিয়ে বেড়াচ্ছে গোটা টলিউড। তাদের বাংলা শুনে আপনি বুঝতেই পারবেন না যে তারা অবাঙালি। তো দেখুন তো আজকের এই তালিকায় আপনার পছন্দের তারকা আছে কিনা। আশা করছি এই তালিকায় আপনার পছন্দর তারকা নিশ্চয়ই থাকবে। তো চলুন জেনে নেওয়া যাক টলিউডের অবাঙালি তারকাদের নাম। নাম্বার এক, নেহা আমনদীপ। জি বাংলায় স্ত্রী সিরিয়ালের প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। তবে তিনি শিশু শিল্পী হিসেবে অভিনয় জগতে প্রবেশ করেন। এরপর দু হাজার ষোলো সালে জি বাংলায় স্ত্রী ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করেন। এরপর একাধিক পার্শ্ব চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। এই সুন্দরী অভিনেত্রী কিন্তু বাঙালি নন, তিনি পাঞ্জাবি পরিবারের মেয়ে। নাম্বার দুই, ওম সাহানি। টলিউডের অত্যন্তই জনপ্রিয় অভিনেতা হলেন ওম সাহানি। এই অভিনেতাকে লাস্ট দেখা গিয়েছিল স্টার জলসায় লাভ বিয়ে আজকাল ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করতে। সম্প্রতি রুক্মিণী মিত্র অভিনীত বিনোদিনী ছবিতে তাকে কুমার বাহাদুরের ভূমিকায় অভিনয় করতে দেখা যায়। তবে অভিনেতা ওম সাহানি বাঙালি নন, তার পৈতৃক বাড়ি বিহারে। অভিনেতার বাবা কর্মসূত্রে কলকাতায় চলে আসেন। তখন থেকেই তিনি বাংলা ভাষার সাথে একান্ত হয়ে যায়। নাম্বার তিন, অ্যানমেরি টম। ছোট পর্দার অতি জনপ্রিয় মুখ অভিনেত্রী অ্যানমেরি টম গ্রামের রানী বীণাপাণি সিরিয়ালের মধ্য দিয়ে অভিনয় জগতে পা রাখে। তাকে লাস্ট দেখা গিয়েছিল শান বাংলায় দেবীবরণ সিরিয়ালে প্রধান চরিত্রে অভিনয় করতে। অভিনেত্রী অ্যানমেরি টম কিন্তু বাঙালি নন, তিনি অবাঙালি। তার জন্ম হয়েছে কেরালাতে। মাওয়া তিনি মাওয়ারি বংশের মেয়ে। তবে অভিনেত্রীর মা বাঙালি। তিনি ছোটবেলা থেকে ব্যারাকপুরে মামার বাড়িতে বড় হয়েছে।
আর সেখান থেকেই বাংলা শেখা। তবে আমার পার্সোনালি অ্যানমেরি টম অভিনেত্রীকে ভীষণ পছন্দ। তো কার কার এই অভিনেত্রীকে পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, নাম্বার চার, কুশল আহুজা। জি বাংলায় রানু পেল লটারি, কি করে বলবো তোমার মতো জনপ্রিয় ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। বর্তমানে বলিউডের হিন্দি ধারাবাহিকে অভিনয় করছেন অভিনেতা। অভিনেতার জন্মগ্রহণ করে উত্তরপ্রদেশে। তিনি সিন্দ্রি পরিবারের সন্তান। তবে কর্মসূত্রে অভিনেতার পরিবার কলকাতায় চলে আসেন, আর সেখান থেকেই অভিনেতার বাংলা শেখা এবং কলকাতায় বড় হয়ে ওঠা। নাম্বার পাঁচ, হানি বাফনা। বর্তমানে অভিনেতা স্টার জলসা শুভ বিবাহ ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করছেন হানি বাফনা। এছাড়া তিনি বকুল কথা, প্রথমা কাদম্বিনী, গ্রামের রানী বীণাপাণি, শুভ বিবাহ, সোহাগ জল ইত্যাদি ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। তবে এই অভিনেতা বাঙালি নন, তিনি অবাঙালি, মারোয়ারি পরিবারের সন্তান। নাম্বার ছয়, ঋষি কৌশিক। তিনি এখানে আকাশ নীল, স্ত্রীকুটুম, কুসুমদোলার মতো একাধিক জনপ্রিয় সিরিয়ালে প্রধান চরিত্রে অভিনয় করেছেন। এছাড়া সিনেমা ও ওয়েব সিরিজে অভিনয় করেছেন। অভিনেতা ঋষি কৌশিক তিনি বাংলা ভাষায় কাজ করলেও তিনি কিন্তু বাঙালি নন। জন্ম আসাম সনের তেজপুরে। অভিনেতা ঋষি কৌশিক কলেজের পড়াশোনা শেষ করে কাজের সন্ধানে কলকাতায় আসেন। এরপর বাংলা ছবি ক্লান্তি মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। তবে বর্তমানে তিনি হিন্দি সিরিয়ালে অভিনয় করছেন। নাম্বার সাত, অভিষেক বীর শর্মা। তিনি বর্তমানে স্টার জলসার বুলেট সরোজিনী ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করছেন। তবে তিনি শান বাংলা সরস্বতী প্রেম ধারাবাহিকের মধ্য দিয়ে অভিনয় জগতে পা রাখেন। এরপর তিনি ময়ের বাড়ি, সোহাগ চাঁদ প্রভৃতি ধারাবাহিকে তাকে প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা যায়। অভিনেতা বাংলা ভাষায় কথা বললেও তিনি কিন্তু বাঙালি নন। অভিনেতার জন্ম বিহারে, তিনি একজন অবাঙালি। নাম্বার আট, শ্বেতা মিত্র।
শান বাংলার জাহানারা ধারাবাহিকের প্রধান ধারাবাহিকে প্রধান চরিত্রের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন শ্বেতা। তবে বর্তমানে নায়িকা হিসেবে বেশি জনপ্রিয়। ধূলিকণা চুই এবং ইচ্ছে পুতুলের ময়ূরী হিসেবে অতি জনপ্রিয়তা লাভ করেন তিনি। অভিনেত্রীর কথা শুনে বোঝাই যাবে না যে তিনি অবাঙালি। তিনি বর্তমানে কথা সিরিয়ালের খলনায়িকা চরিত্রে অভিনয় করছেন। তবে অভিনেত্রী বাঙালি নন। অভিনেত্রীর মা রাজস্থানের এবং বাবা উত্তরপ্রদেশের। অভিনেত্রী মারোয়ারি পরিবারের মেয়ে। অভিনেত্রী পশ্চিমবঙ্গের বহরমপুর থেকে দ্বাদশ শ্রেণীর পর্যন্ত পড়াশোনা করেছেন, আর সেখান থেকেই তার বাংলা শেখা। নাম্বার নয়, উদয় প্রতাপ সিং। বর্তমানে খুবই জনপ্রিয় মুখ হলেন উদয় প্রতাপ সিং। তিনি পরিণীতা ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করছেন। এছাড়া নিমফুলের মধু, মিঠাই, কোন গোপনে মন ভেসেছের মতো একাধিক জনপ্রিয় সিরিয়ালে পার্শ্ব চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে। পৈতৃক বাড়ি বিহারে। উদয় প্রতাপ সিং একজন অবাঙালি অভিনেতা। তো বন্ধুরা, এই সমস্ত অভিনেতা অভিনেত্রীদের মধ্যে আপনার পছন্দের অভিনেতা অভিনেত্রী কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।